দশ কোটি আওয়ামী লীগান, আমি একটা ঘটনা শেয়ার করব আপনাদের কাছে, আর সেটা হচ্ছে বাস্তবতার সম্মুখে আওয়ামী লীগের জয় পরাজয়। একজন একেবারেই মানে বলা চলে সরি টু সে অশিক্ষিত মানুষ, কোনো মতে নামটা লিখতে পারে, কিন্তু বলতেছে ইয়াসিন ভাই, আমি আমার জন্মগতভাবেই আওয়ামী লীগ। তবে একটা জিনিস কখনো কি চিন্তা করে দেখছেন, যে আওয়ামী লীগকে স্বাধীনতার তিপ্পান্ন বছরে মানুষ অহংকার করত, গর্ববোধ করত যে আমি আওয়ামী লীগে মুজিবের মতাদর্শে চলি, আমি মুজিবকে ভালোবাসি। আবার অনেকেই শেখ হাসিনার জন্য জীবন দিতেও প্রস্তুত ছিলেন। বিগত আঠারো বছরে শেখ হাসিনার জন্য মরতেও রাজি আছে এমন অসংখ্য বাঙালি অথবা আওয়ামী লীগান দেশে অবস্থান করছিল। অথচ কালের বিবর্তনে আপনি কি কখনো চিন্তা করেছেন, পাঁচ তারিখের পর দলও ক্ষমতায় আসে নাই, বিএনপি সরকারও গঠন করে নাই, অথবা জামাত ইসলামও সরকার গঠন করে নাই, কিন্তু শুধুমাত্র একটা ব্যক্তি দেশ থেকে পালিয়ে গিয়েছে। পালিয়ে যাবার সাথে সাথে বঙ্গবন্ধুর মূর্তিগুলো ভেঙে ফেলা হলো, বত্রিশ নম্বর বাড়িটি আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হলো। আচ্ছা ইয়াসিন ভাই, আপনি কখনো কি কল্পনা করেছেন যে দশ কোটি আওয়ামী লীগান একজনের কি হৃদয়ে আঘাত লাগলো না? তারা কি একজন কি সাহস করলো না যে ভাই আপনি বত্রিশ নম্বর বাড়িটা পোড়েন না, আপনি আমার বাড়িগুলো পুড়িয়ে দেন, আপনি এই যে মুজিবের মূর্তির উপরে দাঁড়িয়ে প্রস্রাব করিয়েন না, প্লিজ হত্যা করতে হলে আমাকে হত্যা করুন। একজন ব্যক্তি দাঁড়ালো না। তার মানে এরা সকলেই চাটুকারিতা করেছে বিগত আঠারো বছর ধরে। স্বাধীনতার তিপ্পান্ন বছরে এটাও করেছে। ওর বাবাকেও ঠিক একইভাবে তার প্রাপ্যতা বুঝে দিয়েছে। শুধুমাত্র একটা মানুষ যাওয়ার কারণে আওয়ামী লীগের কোনো নেতা বুকে হিম্মত করলো না যে আমি আমার বঙ্গবন্ধুর জন্য একটু ঢাল হয়ে দাঁড়াই। কেউ দাঁড়ায় নাই ভাই। তখন আমি কথাগুলো শুনে অবাক হয়ে গেলাম যে আমি তো এভাবে চিন্তা করি নাই। উনি একজন অশিক্ষিত মানুষ হয়েও তার কি চিন্তা চেতনা চিন্তা করতে পারছেন? সেই দিনের পর থেকে আওয়ামী লীগের প্রতি আমার আর কোনো আক্ষেপ নাই, বিরোধ নাই। এখন শুধুমাত্র আওয়ামী লীগদেরকে দেখলেই মনে হয় কি জানেন, এরা মুনাফেক, এরা চাটুকার, এরা বাটপার, এরা ধোকাবাজ। শুধু ওদের চেহারাগুলো দেখলেই আমার অন্তরে ওই ভাইটার কথা মনে হয়, আর মনে হয় এই চাটুকাররা বিগত আঠারো বছরে শুধুমাত্র হাসিনারে তেল মারছে, তেল মারছে, তেল মারছে, কিন্তু যখন বিপদে পড়ছে এই চাটুকার মুনাফেকরা সবাই হারিয়ে গেছে। অথচ বিগত আঠারো বছরে জামাত বিএনপির নামে লক্ষাধিক মামলা হবার পরেও তারা হিমালয় পর্বতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আর এই চাটুকারেরা একজন ব্যক্তি, পুরো বাংলাদেশ জুড়ে একজন ব্যক্তি প্রতিবাদ করলো না।
যে প্লিজ আপনি আমাকে মারুন, আমার ঘর বাড়ি জ্বালিয়ে দিন, কিন্তু শেখ মুজিবকে জ্বালিয়ে দিয়েন না, শেখ মুজিবের মূর্তিগুলো ভাঙ্গেন না, শেখ মুজিবের বত্রিশ নম্বর বাড়িটা ভাঙ্গেন না। ওই সময় কেউ ছিল না, ওই সময় তো প্রশাসনও ছিল না, ওই সময় তো কোনো সরকারও ছিল না, তাতেই এই দশা। আর কোনো আক্ষেপ নাই ভাই আপনাদের প্রতি। আপনাদের চেহারাগুলো সামনে আসলেই মনে হবে আপনারা চাটুকার, আপনারা নিমক হারাম, আপনারা হচ্ছে মোনাফেক।